খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিএমজে নিউট্রিশন প্রিভেনশন অ্যান্ড হেলথে বাইশে জানুয়ারি প্রকাশিত একটা নতুন বিশ্লেষণ পরামর্শ দেয় যে স্পার্কলিং সোডা ওয়াটার রক্তে গ্লুকোজ গ্রহণ এবং বিপাককে কিছুটা বাড়িয়ে ওজন কমাতে সহায়তা করতে পারে, যে প্রক্রিয়াটির মাধ্যমে শরীর শক্তি রূপান্তর করে। যাই হোক, প্রভাবগুলি ন্যূনতম, মানে কার্বনেটেড জল একাই পাউন্ড কমানোর জন্য একটা নির্ভরযোগ্য সমাধান নয়। কিন্তু লেখকের মতে কার্যকর ওজন কমানোর কোনো শর্টকাট নেই। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ এবং একটি সুষম খাদ্য অপরিহার্য এবং প্রচুর পরিমাণে ফিজি জল খাওয়ায় দীর্ঘমেয়াদী প্রভাবগুলি এখনও অজানা। ঝকঝকে জলকে প্রায়শই সম্ভাব্য ওজন কমানোর সহায়ক হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি পূর্ণতার অনুভূতি তৈরি করতে পারে, ক্ষুধা নিবারণ করতে সাহায্য করে এবং হজমের গতি বাড়াতে পারে এবং রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয় বলে মনে করা হয়। যাই হোক না কেন, লেখক জোর দিয়েছেন যে সঠিক প্রক্রিয়া যার দ্বারা কার্বনেটেড জল রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে পারে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে তা এখনও পুরোপুরি বোঝা যায়নি। চেষ্টা করার জন্য এবং খুঁজে বের করার জন্য লেখক হিমোডায়ালিসিসের সাথে ফিজি জল পান করার প্রক্রিয়ার তুলনা করছেন, যার মাধ্যমে কিডনি আর যখন কাজ করতে পারে না তখন বর্জ্য এবং অতিরিক্ত জল অপসারণের জন্য রক্ত ফিল্টার করা হয়, ডায়ালাইজ করা হয়, পূর্বে প্রকাশিত গবেষণার উপর অঙ্কন করে। হেমোডায়ালিসিস রক্তকে ক্ষারীয় করে তোলে, প্রাথমিকভাবে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এইভাবে ফিজি জলের কার্বন ডাইঅক্সাইড পাকস্থলীর আস্তরণের মাধ্যমে শোষিত হয় এবং লোহিত রক্তকণিকায় দ্রুত বাইকার্বনেটে রূপান্তরিত হয়। এই ক্ষারীয়করণ প্রক্রিয়াটি লোহিত রক্তকণিকায় মূল এনজাইমগুলিকে সক্রিয় করে তোলে এবং গ্লুকোজ শোষণ সাথে তার ব্যবহারের গতি বাড়ায়, লেখক ব্যাখ্যা করেন। হেমোডায়ালিসিসের সময় ক্লিনিক্যাল পর্যবেক্ষণগুলি দেখায় যে ডায়ালাইজারের মাধ্যম দিয়ে রক্ত যাওয়ার সময় রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়। ডায়ালিসেট দ্রবণে উচ্চতর গ্লুকোজ মাত্রা থাকা বা মাত্রা থাকা সত্ত্বেও তিনি এটা সামনে নিয়ে এসেছেন। যদিও এই ফলাফলগুলি পরামর্শ দেয় যে ফিজি জল রক্তে গ্লুকোজ গ্রহণ এবং ব্যবহার বাড়িয়ে ওজন হ্রাসকে পরোক্ষভাবে প্রচার করতে পারে, লেখক জোর দিয়েছেন প্রসঙ্গটি কিন্তু গুরুত্বপূর্ণ। একটি সাধারণ চার ঘন্টা হেমোডায়ালিসিস সেশনের সময় ডায়ালাইজারের মাধ্যমে প্রায় আটচল্লিশ হাজার মিলিলিটার রক্ত প্রবাহিত হয়, যার ফলে সেশনের সময় প্রায় নয় দশমিক পাঁচ গ্রাম গ্লুকোজ ব্যবহৃত হয়, তিনি ব্যাখ্যা করেন। এই ন্যূনতম গ্লুকোজ হ্রাসের পরিপ্রেক্ষিতে কার্বনেটেড জলে কার্বন ডাইঅক্সাইড প্রভাব ওজন কমানোর জন্য একটা স্বতন্ত্র সমাধান নয়। একটা সুষম খাদ্য এবং নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ টেকসই ওজন ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে রয়ে গেছে, তিনি জোর দিয়েছেন। এছাড়াও কার্বনেটেড জল পান করা পাচনতন্ত্রের ওপর কিছুটা প্রভাব ফেলতে পারে, বিশেষত সংবেদনশীল পেট বা পূর্ব বিদ্যমান গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অবস্থার ব্যক্তিদের জন্য প্রাথমিক উদ্বেগের মধ্যে রয়েছে ফোলাভাব, গ্যাস এবং কিছু ক্ষেত্রে হজমজনিত ব্যাধিগুলির সাথে সম্পর্কিত কিছু লক্ষণগুলির বৃদ্ধি, যেমন ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম বা গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ তিনি উল্লেখ করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।